এই মুহূর্তে আমরা অবস্থান করছি আলমডাঙ্গার ভাংবাড়িয়া ইউনিয়নের বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রে। দেখতে পাচ্ছেন এখানে উৎসবমুখর পরিবেশে এই সেন্টারে ভোট চলছে এবং যে সকল ভোটাররা এখানে অবস্থান করছেন দেখতে পাচ্ছেন তাদের নিজ নিজ প্রার্থীকে তারা ভোট দিয়ে এখানে অবস্থান করছে। এখন পর্যন্ত এখানে কোনো সহিংসতার কোনো ঘটনা ঘটেনি। আশা করি আমরা আরও সামনে আপনাদের ভিডিও দেখাবো। বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় যে ভোট কেন্দ্র, এখানে দেখতে পাচ্ছেন সুস্থ সুন্দর নিরিবিলি পরিবেশ এবং খুবই সুন্দরভাবে এখানে ভোট গ্রহণ চলছে। এখানে দেখতে পাচ্ছেন মহিলাদের খুব সুন্দর একটি লাইন এখানে লক্ষ্য করছি, দীর্ঘ একটি লাইন পড়েছে। এই লাইনের সারিবদ্ধভাবে একে একে সারিবদ্ধভাবে ভোট কেন্দ্রে প্রবেশ করছেন এবং নিজ নিজ ভোট নিজ নিজ প্রার্থী অনুযায়ী তাদের ভোট তারা নিজেরা দিচ্ছে। অনেকটা লম্বা লাইন কিন্তু পড়ে গেছে, সারিবদ্ধভাবে ভোট দিচ্ছে। বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে এত সুন্দর একটি পরিবেশ, খুবই সুন্দর একটি পরিবেশ। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে সকল সদস্যরা রয়েছেন, পুলিশ থেকে শুরু করে আপনার আনসার ব্যাটালিয়নের যে সকল সদস্যরা, তারা খুব কঠিনভাবে এই ভোট পাহারা দিচ্ছে এবং ভোট কেন্দ্র খুব সুন্দরভাবে স্থিতিশীল রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন আলমডাঙ্গার বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা পুরুষ যেই বুথটি রয়েছে সেই বুথের ওখানে একটু আপনাদের দেখাই, যেখানে আসলে লোকজন একটু কম, তারপরও খুব সুন্দর পরিবেশ। আমার কাছে মনে হচ্ছে যে এখানে খুব সুন্দর পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে। বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, আপনার ভোট দিলেন, কেমন অনুভূতি আপনার ভোট দিয়ে? ভালো লাগছে? ধন্যবাদ আপনাকে। বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে ভোট কেন্দ্র, আমরা কথা বলছি প্রিজাইডিং অফিসার ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই। তো আপনার এখানকার সকাল থেকে এ পর্যন্ত কত পার্সেন্ট ভোট ফুল হয়েছে?
আলহামদুলিল্লাহ, সকাল থেকে ভোট খুব ভালোভাবে চলছে। আমার এখানে প্রায় 22% ভোট অলরেডি পোল হয়ে গেছে।
এখানে ভোটার সংখ্যা কত?
ভোটার সংখ্যা হচ্ছে 1798।
1798। কয়টা পর্যন্ত আপনার ইয়ে থাকবে?
ভোট হবে 4:30 পর্যন্ত, 7:30 টু 4:30।
4:30 পর্যন্ত। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ রাশেদুল কবির, প্রভাষক, আলমডাঙ্গা সরকারি কলেজ।
ধন্যবাদ আপনাকে।